দেখো একটু নিচ্ছি বাচ্চাটাকে, এই যে মা দেখো, ও মহিলাকে আমি রোজ খেতে দিই, আর দেখো আমি একটু বাচ্চাটা নিলেই কীরকম নিয়ে চলে যায়। বাচ্চা একটা নিয়েছিলাম একটু, আর দেখো মানে সাথে সাথেই নিয়ে চলে গেছে বাচ্চাটাকে। আর তারপর আমি যেই ফোনে ওই ভিডিওটা দেখতেছি, মানে বাচ্চার যে ম্যাও ম্যাও যে আওয়াজটা পেয়েছে, আর ও ভাবছে যে আমি আবার নিয়ে চলে আসছি, এই জন্য দেখো কীরকম দেখতেছে। দেখো তুই যে আমাকে সবসময় সন্দেহ করু, দেখ তোর তো তিনটাই বাচ্চা এখানে ভাই, তবুও কি করা মানে তুই আমার কাছে ছুটে চলে গেছু যে আমি তোর বাচ্চা নিয়ে গেছি। হুম বাবা কি মশা, মানে এর কোনো বিশ্বাস নেই আমার প্রতি, কারণ আমি যখন তখন একটু বসলে বাচ্চাগুলোকে একটু নিয়ে যাই তো কোনো বিশ্বাস নেই। ও ভাবছে যদি লোকের বাড়িতে দিয়ে আসি, তাই তো ম্যাম? হুম আরেকটা বাচ্চা কোথায় দেখি দেখি একটু দেখো। ওই কি রে ম্যাও, ওই ঠিক আছে, তুই এইভাবে ইগনোর করতিস? আচ্ছা দেখো এখান থেকে দেখো যদি আমি একটা বাচ্চা তুলে নিয়ে যাই কেমন ছুটে আসবে এখনই। ম্যাও ই দেখো, ই দেখো, টুই টুই, দেখো কিরকম ছুটে চলে আসছে। ভালোবাসা ইনু ভালোবাসা, চ দিয়ে আসবো, চ দিয়ে আসবো, চ দিয়ে আসবো, চ। দেখো ওই দেখো গলায় ধরে, দেখো ওই দেখো ওই দেখো, ব্যাস নিয়ে চলে আসলো। মানে তোর কি আমাকে কি তোর শত্রু মনে হয় না কি রে ম্যাও? হুম হুম কি রে, তোকে যেহেতু আমি আদর যত্ন করে খেতে দেই, হুম একটু তো তোর বাচ্চাগুলোকে একটু তো লেই, একটু তো লেই না, তোর কি আমাকে শত্রু মনে হয়? তুই ওরকম নিয়ে পালিয়ে এসো? হুম কি রে? টুই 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 টুই, হ্যালো বলো, হ্যালো। মিয়াও মিয়াও।